অশ্লীল কথা বলছেন, একটা ধর্মের নামে এত কুৎসা করছেন, একটা অপপ্রচার করছেন। একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো?
সামলাতে পারবেন তো? মুখ দিয়ে মধু, সরি, বিষ ঝরে ঝরে পড়ছে। আচ্ছা, আমরা পরে সামলাচ্ছি, তার আগে দিদি বিধানসভায় আবার বলেছে যে পশ্চিমবঙ্গের বর্ডার হচ্ছে পাকিস্তানের সাথে, আর পাকিস্তানের বর্ডার বাংলাদেশের সাথে। কথাটা কি উনি ঠিকই বললেন? মানে পশ্চিমবঙ্গে কি তাহলে পাকিস্তান?
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 করে।
দেখুন, রাকেশ রোশন চাঁদে যাচ্ছে, 1500 কেজির বাচ্চা, এসব পাগলামি চলতে থাকবে। কিন্তু এসব পাগলামির মাঝে যদি আপনি সিরিয়াসলি জিজ্ঞেস করেন যে রাজ্যে শিল্প কলকারখানা কোথায়, কেন বাংলা থেকে ছেলে মেয়ে অন্যান্য রাজ্যে চলে যাচ্ছে, তখনই উনি বলে উঠবেন,
ওদের পিটিয়েছে, পুলিশ পেটাতে পেটাতে নিয়ে এসছে, ওরা সংবিধান মানছে না। আমি গাড়িতে ছিলাম, আমি ডানকুনিতে আমাদের মেরেছে।
कौन है ये लोग, कहां से आते हैं?
অঞ্চলের বিভিন্ন জায়গা জুড়ে বর্ধমান, পূর্ব, পশ্চিম বীরভূম, একদিকে দেউচা কয়লা, সবচেয়ে ভালো কয়লা পাওয়া গেছে লক্ষ্মীর ভান্ডার। দেউচায় যতটুকু বের করেছে সবচেয়ে ভালো কয়লা পাওয়া গেছে। আগামী 100 বছর এই দেউচা হয়ে গেলে বিদ্যুতের অভাব বাংলায় আর হবে না, বরঞ্চ বিদ্যুতের দাম কমে যাবে, আমরা বিদ্যুৎ বিক্রি করতে পারবো।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি।
দেউচা পাচামি। দেউচা পাচামির আগে শাসক দলের সমর্থকেরা এটাও বলবে যে বাংলার ছেলেমেয়েরা বাইরে যাচ্ছে, ঠিক আছে, সেটা তাদের ইচ্ছা, কিন্তু বাংলা 100 দিনের কাজে এগিয়ে, বাংলায় বেকারের সংখ্যা কম এবং ইউপি, বিহার বিভিন্ন রাজ্য থেকে বাংলায় কাজ করতে আসছে। এটাও কিন্তু ভুল বলেননি। কিন্তু কারা বাংলা থেকে যাচ্ছে আর কারা বাংলায় আসছে, আর বাংলায় কোম্পানির হাল হকিকতই বা কি, কারা এই রাজ্য থেকে চলে যাচ্ছে, ব্রেন ড্রেন হচ্ছে, আইআইটিয়ান্সরা চলে যাচ্ছে, আইটিয়ান্সরা চলে যাচ্ছে, যারা সফটওয়্যার নিয়ে কাজ করবে, ইঞ্জিনিয়ার্স, ডক্টরস, ভালো ভালো ব্রেনরা চলে যাচ্ছে। আর যারা আসছে আমাদের রাজ্যে ম্যাক্সিমাম 80% ইউপি, বিহার থেকে মজদুরি করতে, ঠেলা লাগাতে। হ্যাঁ, কিছু কিছু বিজনেসম্যানও আছে, মারোয়ারি গুজরাটিরাও আছে যারা ব্যবসা ফেঁদে বসেছে, বাঙালিদের লুটছে। বাকি পুরো বাংলা চপ সিঙ্গারা, ফুড ব্লগার আর টিকটক মামুনিতে ভর্তি। টাইমস অফ ইন্ডিয়ার ডেটা কি বলছে? 12 বছর আগে কলকাতায় প্রায় 6393টা কোম্পানি ছিল, কিন্তু বর্তমানে 5899। সংখ্যাটা নিঃসন্দেহে বেড়েছে, তাই না? এবং কলকাতা 1 নম্বর স্থান দখল করেছে পিছনের দিক থেকে, আর অন্যান্য রাজ্য বড্ড পিছিয়ে পড়েছে। এরপরে সেই দেউচা পাচামি, কয়লা খনি নিয়ে আগামী 100 বছর বিদ্যুতের ঘাটতি হবে না বাংলার, এবং ডাবল ডাবল চাকরি, কোটি কোটি লোকের চাকরি হবে। এটা রিয়ালিটি হচ্ছে কোল ইন্ডিয়া, যারা 80% ইন্ডিয়ার এই কয়লা উত্তোলন করে থাকে, তারা সার্ভে করে দেখেছে যে দেউচা পাচামিতে খাজনা থেকে বাজনা বেশি, কস্ট প্রচুর পড়ে যাবে, অনেক গভীর আছে এবং তাতে সেইভাবে প্রফিট নেই।
এবং বিভিন্ন কোম্পানি তারা এই সমস্ত কাজকর্ম করে থাকে, তারাও কিন্তু পিছিয়ে এসেছে, এই প্রকল্পের জন্য আগ্রহ দেখায়নি। এখানে নাকি 2100 মিলিয়ন টন কয়লা আছে, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি। তো দিদি বলেছে যখন হবে তখন হবে, তো এটা কে করবে? কোল ইন্ডিয়া যখন সাহস পাচ্ছে না, তখন এখানে সাহস দেখিয়েছে দিদিরই তৈরি করা একটা কোম্পানি, 2015 সালে রেজিস্টার, যার অথরাইজড ক্যাপিটাল হচ্ছে 10 কোটি। কোম্পানিটার নাম হচ্ছে বেঙ্গল বীরভূম কোলফিল্ড। সত্যি ওনারা যদি করতে পারেন, শাসক দলের অনেকেরই কর্মসংস্থান হবে। কিন্তু সমস্যাটা হচ্ছে পৃথিবী যখন ক্লিন এনার্জির দিকে যাচ্ছে, গ্রিন এনার্জির দিকে যাচ্ছে, জিরো কার্বন এমিশনের দিকে যাচ্ছে, তখন পশ্চিমবঙ্গ কয়লা দিয়ে আগামী 100 বছর বিদ্যুৎ উৎপাদন করবে। টাটাকে তাড়িয়ে এরকম একটা ধ্বংসাত্মক সর্বনাশা প্রকল্প দিয়ে কি বাংলার মুক্তি সম্ভব? এমনিতে তো চারিদিকে ধোঁয়াই ধোঁয়া, এরপর কি আরো ধোঁয়ার প্রয়োজন আছে? শেষমেশ এই ধোঁয়ায় বাংলাটা দেখা গেলে হয়। দিদি আলটিমেট থ্রেটটা বিধানসভা থেকে দিয়ে দিয়েছেন যে এ রাজ্যে যদি তার দুধের গায়েরা আন্দোলন শুরু করে তাহলে সামলাবার কেউ নেই। তবে গল্প শোনানোর লোকের কিন্তু অভাব নেই। ঠাকুমার ঝুলি, থুড়ি দিদিমার ঝুলি থেকে এবার গঙ্গাসাগরের একটা গল্প শুনিয়ে আজকের মতো বিদায় নেব। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন। চলুন শুনে নিই।
ये विंटर सीजन है जिसमें शीतकाल है, हम कहते हैं
তাহলে শীতকাল কোথায় আছে? উইন্টার সিজনে। পরীক্ষায় আসবে।
मकर संक्रांति में ज्यादा ठंडा पड़ते हैं और गंगा सागर में तो ठंडा ठंडा ही होता है। तो इसी के लिए लॉन्च जब जाते हैं कभी कभी फॉग जाता होता है, इसी के लिए हम फॉग लाइट को बंदोबस्त भी किया है, जैसे हमारा बार्ज लॉन्च इसका कोई दिक्कत ना हो। पहले ज्वार भाटा का मुताबिक लॉन्च वेसल जाते थे, हम स्पेशल इनिशिएटिव लेके हमारा government
Fog, I forget it, এটা কিন্তু গার্মেন্ট, গভর্নমেন্ট নয়, সেই জন্য এইভাবে চলছে।
सबको मदद से हम गेजिंग इतना अच्छा किया कि 24 घंटा में 20 घंटा लंच चलेगा।
अभी मजा आएगा ना भिड़ो।